আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দ্বিতীয় ধাপে সম্পদের মান যাচাই হবে আরও এগারোটি bank. চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, অনিয়ম ও দুর্নীতিতে ডুবতে বসা আরও বেশ কয়েকটি ব্যাংকের সম্পদের মান যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে Bangladesh bank. পট পরিবর্তনের পর bank খাতের জন্য গঠিত টাস্ক ফোর্স দ্বিতীয় ধাপে এগারোটি ব্যাংকের অ্যাসেট কোয়ালিটি রিভিউ একিউআর করবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা। এজন্য প্রথম দফার মতো এবারও বিদেশি নিরীক্ষা প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হবে। সোমবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক Arif Hossain Khan B D news twenty four dot কমকে বলেন, যেসব bank দুর্বল ও আর্থিক সংকটের মধ্যে রয়েছে সেগুলোর একিউআর করার সিদ্ধান্ত হয়েছে। এজন্য বিশ্ব bank অর্থায়ন করতে প্রতিশ্রুতি দিয়েছে বলে তিনি তুলে ধরেন। তবে কয়েকটি ব্যাংকের একিউআর করা হবে এবং সেগুলোর নাম বলেননি তিনি। তিনি বলেন, এটি দ্বিতীয় ধাপের একিউআর, প্রথম ধাপে আরও কয়েকটি ব্যাংকের করা হয়। বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা B D news twenty four dot কমকে বলেন, নতুন করে আরও এগারোটি ব্যাংকের একিউআর করার সিদ্ধান্ত এসেছে। এর আগে বিদেশি নিরীক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে ছয়টি ইসলামী ধারার bank Exim, Social Islami, I C B, First Security Islami bank, Global Islami bank ও ইউনিয়ন ব্যাংকের একিউআর করা হয়। পট পরিবর্তনের পর bank খাতের অনিয়ম দুর্নীতির তথ্য সামনে আসার মধ্যে দিয়ে Bangladesh bank দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে bank খাতের টাস্ক ফোর্স গঠন করে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা আরেকটি প্রতিবেদন দেখতে পেয়েছি, সেটি আপনাদেরকে এখনই নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংকের কার্যক্রম পাঁচ দিন বন্ধ থাকবে। চলুন বিস্তারিত তথ্য, কেন এই কার্যক্রম বন্ধ রাখবে, কি কারণে জেনে নিই। প্রিয় দর্শক, রাষ্ট্রায়ত্ত রূপালী bank পিএলসি আগামী চারই জুলাই থেকে আটই জুলাই পর্যন্ত পাঁচ দিন সব ধরনের কার্যক্রম বন্ধ রাখবে। মঙ্গলবার একই জুলাই বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অফ অফসাইট সুপারভিশন থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রজ্ঞাপনের মতে ডাটা সেন্টারকে নির্বিঘ্ন ও সুষ্ঠুভাবে স্থানান্তর করার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। রূপালী ব্যাংকের আবেদন অনুযায়ী Bangladesh bank এই সাময়িক বন্ধের অনুমোদন দিয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।